প্রতিদিন জানিয়ে দেই যে কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কত টাকা করে রেট পাওয়া যায়। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 135 টাকা 50 পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 134 টাকা 60 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 133 টাকা 89 পয়সা করে। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 134 টাকা 26 পয়সা, আর এসি মানি ট্রান্সফারে পাঠালে 134 টাকা 35 পয়সা করে পাবেন। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 132 টাকা 52 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 161 টাকা 5 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 162 টাকা 6 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 157 টাকা 77 পয়সা করে পাবেন। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 158 টাকা 97 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 94 টাকা 20 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন 93 টাকা 50 পয়সা করে। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 92 টাকা 43 পয়সা করে। ইতালি অথবা জার্মানির 1 ইউরো 135 টাকা 50 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার 84 টাকা 16 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার 75 টাকা 61 পয়সা। কানাডিয়ান 1 ডলার 87 টাকা 85 পয়সা। আমিরাত অথবা দুবাইয়ের 1 দিরহাম 33 টাকা 16 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠান তাহলে পাবেন 32 টাকা 23 পয়সা। ওয়াল স্ট্রিটে পাঠালে 33 টাকা 5 পয়সা করে পাবেন। ইরাকের 1 দিনার 91 পয়সা। জর্ডানের 1 দিনার 168 টাকা 58 পয়সা। ওমানি 1 রিয়ালে 313 টাকা 49 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা যদি মোসাদ্দাম এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন 313 টাকা করে। বাহরাইনি 1 দিনার 322 টাকা 6 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা যদি বিএফসিতে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন 320 টাকা 46 পয়সা করে। কাতারি 1 রিয়ালে 33 টাকা 35 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা যদি কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠান তাহলে পাবেন 33 টাকা 40 পয়সা করে। আর আল মিরকাবে পাঠালে 33 টাকা 15 পয়সা করে পাবেন। কুয়েতি 1 দিনারে 399 টাকা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা যদি বিইসিতে পাঠান, তাহলে পাবেন 396 টাকা 82 পয়সা। আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে 396 টাকা 3 পয়সা করে পাবেন। ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 42 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 29 টাকা 20 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে মালয়েশিয়ান প্রবাসীরা পাবেন 28 টাকা 90 পয়সা। আর রিয়া মানিতে পাবেন 29 টাকা 20 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 29 টাকা 14 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউজে 29 টাকা 45 পয়সা। লুলু মানিতে 28 টাকা 96 পয়সা। এনবিএল এ 29 টাকা, ম্যাক্স মানিতে 29 টাকা 20 পয়সা করে পাবেন। সৌদি আরবের 1 রিয়ালে 31 টাকা 86 পয়সা দিচ্ছে সৌদি আরবের সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন 31 টাকা 56 পয়সা। আর সৌদি আরব প্রবাসীরা ফাউরিতে পাঠালে পাবেন 31 টাকা 83 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 32 টাকা 4 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা 1 পয়সা। আর এসটিসি পেতে পাঠালে 32 টাকা করে পাবেন। মার্কিন 1 ডলারে 123 টাকা 52 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 7 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 121 টাকা 19 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।